যে এমন নয় উনি আমন্ত্রিত নন, আমন্ত্রিত ছিলেন, কিন্তু উনি যাননি। একদম খুব বন্ধুত্ব, ভীষণ কিছু হচ্ছে আয়োজন, একসঙ্গে চা খাওয়া, লাঞ্চ করা, ডিনার করা সব করেছে, কিন্তু এতে কেন মোদি নেই? এবারে আপনাদেরকে বলি, ভারতবর্ষ জানে খুব ভালো করে যে কার সাথে কতটা সম্পর্ক রাখতে হবে। আবেগের বশে ভারতবর্ষ কখনো কোনো দেশের সঙ্গে সম্পর্ক রাখে না, যতটুকু প্রয়োজন ততটুকু। এটা আমাদের বাস্তবিক জীবনেও কিন্তু তাই প্রয়োজন যে কোন মানুষটার সাথে কতটা সম্পর্ক রাখবো, কারণ খুব বেশি মিশে যাওয়াটাও একদম ভালো নয়। এবারে এখানে কেন মোদি যায়নি? আমাদের মোদি না যাওয়ার প্রধান কারণ হচ্ছে এখানে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে মিসাইল, সামরিক বাহিনী, অর্থাৎ দেশের সামরিক ক্ষমতা কতটা, এটা দেখানো মানেই কি যে আমরা কতটা যুদ্ধের জন্য প্রস্তুতি, আমরা কতটা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছি এবং আমরা কত শক্তিশালী। তো তার মানে সেখানে যুদ্ধের একটু হলেও আভাস আছে। খুব ভালো করে অনেকেই জানে যে ভারতবর্ষ কখনো যুদ্ধনীতিতে বিশ্বাসী নয়। আমি যদি এখন 1945-এর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে যখন আমেরিকা সে কী করে না ইউরোপের পশ্চিম দিকের দেশগুলোর সাথে ব্যবসা করার জন্য ন্যাটো বাহিনী গঠন করে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। অর্থাৎ এটা বাহিনী নয়, ওটা তখন ছিল একটা জোট, উদ্দেশ্যটা মূল জোট। আর এইদিকে তখন রাশিয়া আমেরিকার উপর প্রতিশোধ নেওয়ার জন্য, যেটা ঠান্ডা লড়াই বলে, সেখানে উনিও একটা জোট গঠন করেন যার নাম ছিল ওয়ারশ। ন্যাটোতে কিছু কিছু দেশ অংশগ্রহণ করছে, আর এদিকেও এশিয়ার উত্তর দিকের দেশগুলো এবং ইউরোপের পূর্ব দিকের দেশগুলো ওয়ারশতে যোগদান করছে। তাহলে একবার ভাবুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এত বড় একটা যুদ্ধ হওয়ার পরে আবার যখন আস্তে আস্তে জোট তৈরি হচ্ছে, তার মানে আবার একটা বিশাল যুদ্ধের সম্ভাবনা শুরু হচ্ছিল। আমরা অনেক জায়গাতেই অনেক কিছু ভিডিও দেখেছি যে কয়েকটা দেশলাই কাঠি দাঁড় করানো আছে, একটা জ্বালিয়ে দিল, তারপর একটা থেকে একটা থেকে একটা থেকে সব জ্বলে যায়। কিন্তু যদি ওই সারির মধ্যে একটা দেশলাই কাঠি সরিয়ে নেওয়া হয় তাহলেই কিন্তু আগুনটা নিভে যায়, বাকিগুলো তো আর যায় না। ঠিক তেমনই আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সেটাই করেছিলেন। কি করেছিলেন না, যখন রাশিয়া আমাদের ভারতের কাছে আসে ওয়ারশ জোটে যুক্ত হওয়ার জন্য যখন আমাদের ভারতকেও বলে, তখন আমাদের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তিনি সম্পূর্ণভাবে ওটাকে রিজেক্ট করেছিলেন। এবং শুধু রিজেক্ট করেননি, রিজেক্ট করে তিনি একটা জোট গঠন করেছিলেন যার নাম জোট নিরপেক্ষ। যে তিনি এই বক্তব্যই রেখেছিলেন যে কোনো দেশ কোনো জোটের সাথে আমরা নেই।
আমরা একটা তৃতীয় বিশ্ব গঠন করব, যেখানে সম্পূর্ণ থাকবে নিরপেক্ষতা, না ন্যাটো না ওয়ার্সো। ঠিক একইভাবে বর্তমানেও যে এই শক্তিশালী দেশ এবং এদের যে শক্তি নিয়ে গর্ব, শক্তি নিয়ে অহংকার করছে, সেখানে কিন্তু মোদি যাননি, আমন্ত্রিত ছিলেন। তার প্রধান কারণ তিনি যুদ্ধতে বিশ্বাসী নয় এবং আমাদের ভারত যুদ্ধতে বিশ্বাসী নয়। ভারতবর্ষ কোনটাতে কখন কিভাবে যোগদান করতে হবে সেটা খুব ভালো করে জানে।